চালাইতেই থাকবো। দুপুর হয়ে গেছে, তোর ভাই অন্য সময় হয়ে গেছে, ওই যে চইলা হইছে।
সব জায়গায় কাম করতে করতে শেষ রে।
কি রে, তুই কখন আইলি?
আইছি সকালে। তোমাগো বাড়ি যে থাউন যায়, তোমরা তো বউ গো আকাল বহাই বই খাও। আমাগো বাড়িতে প্রচুর কাম করন লাগে, আমরা এ শান্তি।
আইতাছি আইতাছি।
কি গো ভাবি, এতক্ষণ লাগে দরজা খুলতে?
তুমি আইছো এটা তো বুঝি না, আমি তো কাম করতেছিলাম।
হইছে হইছে, আমি আইলি যত কাজের বাহানা।
তা তুমি তো জানাই আইলা না, আমি তোমার লাগে রান্না বান্না করতাম ভালো কিছু।
কেন জানাই আইনা, কষ্ট হয়ে গেছে।
আরে না না, কি যে বলো, তোমার পছন্দের খাবারগুলো রান্না করতাম আর কি, এইটাই কইলাম।
একদিনই বিদায় দেওয়ার ধান্দা। আচ্ছা সরেন, আম্মাই কোথায়?
এদের সাথে ভালো ব্যবহার করলেও এরকম করবো না। তুই আইছো।
তোমাগো বাড়ির দরজার সামনে খাড়াইয়ে থাকতে থাকতেই শেষ, 1 ঘন্টা ধরে বেল দিতাছি।
আর বলিস না, ওরমের করে কোনো খেয়াল নাই কোনো কাজের প্রতি। চল চল ঘরে চল। এইগুলো কেমন আচরণ? আমি কি করলাম যার জন্য আমার সাথে এমন করতেছে? এরকমের ননদ গুলো লেগে সংসারে আরো অশান্তি হয়। আর কইস না, তোর বাইরের মাথা শেষ বুঝলি।
তুমি কিছু কইতে পারো না, তোমার সংসার।
বাবা কোন না কই আবার কোন দোষে পড়ি।
বেশি এদিক ওদিক করলে দুইটারই ঘর দিয়ে বাইর করে দিবা। আমি তো আইছি, খারাপ এবার বুঝামো মজা।
সারাদিন এইটা কিনবো ওইটা কিনবো, এখানে যাইবো সেখানে যাইবো।
আইডার মাথাটা শেষ করছে।
আম্মা কি রান্না করবো? ননদ আইসে বাসায়, এখন তার খাওয়ানোর কিছু খুঁজে পাবা না, যা আছে রান্না করো খাইবা নে।
এক সময় আমি আইসে পর কি শুরু করছে, চললে যাই আমি থাকবো না।
আমি যতদিন বাইসা আছি কেডাই কি কইব রে?
বাইরে বিয়ে করাইলাম, বাইরেও পর হয়ে গেল।
তোর হাউরিটার কি অবস্থা আছে এখন, ওইরকম শয়তান।
আর কইও না মা, খবিসের ঘরে খবিস। আমি কোথাও একটু ঘুরতে গেলে সহ্য হয় না। তোমার জামাই একটু কিছু কিনে এনে দিলে জানো সোহে মহে আগুন জ্বলে।
বিয়ে কইরা নিছে, এখন দিব না যা লাগবো, ঘুরতে যাইবো না যেখানে যাওন লাগবো।
ওইটাই তো আম্মাই লাগে চিন্তা করছি, এনে থাকবো কয়েক মাস, জামাই এনে আইবো যাইবো।
আমাইটারে বুঝে বাজাইয়া আলাদা থাকানোর চেষ্টা কর, ওইসব শয়তান ফয়তান নিয়ে ভালো থাকতে পারবি না।
আর কইও না আমার কপালটাই খারাপ, এমন একটা শাশুড়ি কপালে পড়ছে। এক বাপের এক পোলা, আলাদাও খাইতে দিব না, আলাদাও যাইতে চায় না।
একটা মাত্র পোলা বউরায় রাখবে মাথার উপরে তুইলা, তা না, যা কইবো উচিত শিক্ষা দিয়ে দিবি, কিছু না কইলে আবার জ্বালাইতেই থাকবো। দুপুর হয়ে গেছে, তোর ভাই অন্য সময় হয়ে গেছে, ওই যে চইলা হইছে।
সব জায়গায় কাম করতে করতে শেষ রে।
কি রে, তুই কখন আইলি?
আইছি সকালে। তোমাগো বাড়ি যে কাম গুছাইতে গুছাইতেই শেষ, কতদিন যে পরিষ্কার করে নাই কি আল্লাহই জানে। আমি আবার বাবা এইসব ময়লা টয়লা দেখতে পারি না।
আচ্ছা তুই বস, রেস্ট নে, আইসো বেড়া থাক, খাওয়া দাওয়া কর, এরকম কাজ করা লাগবো না তোর।
এর মধ্যে থাউন যায়, তোমরা তো বউ গো আকাল বহাই বই খাও। আমাগো বাড়িতে প্রচুর কাম করন লাগে, আমরা এ শান্তিতে বইতেও পারি না।
আরে তোর ভাবি করবো, সমস্যা নাই, তুই গিয়ে রেস্ট কর। তুমি যাও, এগুলো আমি তো করি সব সময়। রাউনের পর হইতে একটু বইতেও পারলো না, কাম করতে করতে শেষ।
তাই শুনলাম প্রমোশন হইছে তোর।
হ হইছে রে।
একটা কথা কইতাম কিছু না মনে করলে, এখন তো আবার তুমি আমাগো নাই অন্য কারো হয়ে গেছো।
কি যে বলিস এইসব, আমি আবার তোগো নাই, এটা কেমন কথা?
আমার ননদের জামাইরে কিছুদিন আগে একটা মোবাইল কিনে দিছে, একদম দামিও। আমার জামাই এই বাড়িতে আয় যায়, ওরে কিচ্ছু দেওয়া হয় না।
কি কস, আমি তো যে সময় যা পারি সবই দেই।
জামাই মানুষ, এটা সেটা তো দেওয়ানই লাগে। তোমগো বাড়ি দিয়ে দেয় না তাই বলে যে আমাগো জামাই গো অসম্মান করবো তা তো হইব না।
আচ্ছা কি লাগবে ক, আমি দিমুনে সব।
বেশি কিছু দেওয়ান লাগবো না, নতুন মডেল একটা মোবাইল দিলে হইব।
আমরা চালাই সিম্ফনির আগের মডেল।
তোমাগো শ্বশুর বাড়ির মানুষ দেয় না বইলে কি আমাগো জামাই গো এরমের কর্ম?
হ্যাঁ, সব কিছুতে আমার লাগে এমন করে। আমার বাপের যতটুকু সমর্থ সবসময় দেওয়ানোর চেষ্টা করে, আর দুদিন পর পর শ্বশুর বাড়ি দিয়ে জামাই রে এটা সেটা দেওয়ান লাগবে, এটা কোনো কথা?
আজ তো একটা মাইয়ের ভরণ পোষণ খাওয়ন দাওয়ন সব করতেছে, আর জামাইরে কিছু দিতে পারবো না।
এই চুপ থাক তুই, এই নিয়ে আবার অশান্তি করবো।
আমার বাইরে সহজ সরল পাইছে।
আমার কিছু লাগবো না, তোকে যা যা লাগবো আমি পূরণ করতে পারবো, সমস্যা নাই। শ্বশুর বাড়ি দিয়ে আমি কিছু নেওয়া পছন্দও করি না বুঝলি, দিলে তো পছন্দ করবো। শুনেন আম্মা, এইগুলো হইছে ছোট লোকই পানা, আর কিছুই না।
আমার জমিদারের মাইয়া।
নিজেরাও নিবো আর অন্যগুলোরে এইগুলো শিখাইবার উস্কানি দিব। মা বাবা তার মেয়েরে খুব যত্ন করে আদর করে বড় করে, সেই মেয়েটা অচেনা পরিবারে গিয়ে সব কষ্ট করে, তারপর আবার জামাইরে 2 দিন পর পর এটা সেটা দেওয়ান লাগবে, এটা আবার কোথার নিয়ম?
শুনেন ভাবি, আপনাকে মতো কিপটা ফ্যামিলিরে এগুলো বুঝবো না।
ননদিনী আমারে অপমান করো করো, আমার পরিবার তুললে কোনো কথা কবা না। তোমার এই যেরকম তোমার বাপ মা বড় করছে অনেক কষ্ট করে, আমার অনেক কষ্ট করে বড় করছে, তাকে নিয়ে খারাপ কথা আমি সহ্য করতে পারি না। রং যত সব এমন করে পোলাটার মাথাটা খাইছে।